সোনাতলা বিএনপি পরিবারের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন ও সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আজ সেই তিরিশে মে, যে তিরিশে মে বাংলাদেশকে স্তব্ধ করেছিল কিছু বিপদগামী সেনা কর্মকর্তার এক ঝাঁক বুলেটের আঘাতে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করে এই বাংলাদেশকে বিপদে নিমজ্জিত করেছিল। তারপর আবার এই বিএনপি এই দেশের ক্ষমতাভার নিয়েছিল, বাংলাদেশকে এমনিভাবে যখন এগিয়ে নিয়ে যাচ্ছিল, ঠিক এমনি এক মুহূর্তে ওই স্বৈরাচারী এরশাদের কুটচালে বন্দুকের নল দেখিয়ে এই বিএনপির চালনা করেছে, এদেশের মানুষকে নির্মম অত্যাচার করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, রাহাজানি করেছে, হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লোপাট করেছে। এমনি এক মুহূর্তে যখন এদেশের মানুষ দিশাহারা, এদেশের ছাত্র সমাজ যখন দিশাহারা, এদেশের যুব সমাজ যখন দিশাহারা, তখন পনেরোই আগস্টের এক বিপ্লবের মাধ্যমে এদেশ থেকে শেখ হাসিনা তার আওয়ামী লীগ পালিয়ে যেতে সক্ষম হয়েছে। প্রিয় বন্ধুরা, ওই সুদূর লন্ডন থেকে তারেক রহমান গণতন্ত্রকে প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে গেলে নির্বাচনের কোনো বিকল্প নাই। তাই তারেক রহমানের এই উদ্যত আহ্বানকে আমাদেরকে কাজে লাগিয়ে মেহনত করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা এখনো ষড়যন্ত্রের শিকার, বিএনপি এখনো ষড়যন্ত্রের শিকার। তারেক রহমান বারবার বারবার সে বলে আসতেছে যে আগামী ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, কিন্তু আমরা দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকার তারা বিভিন্নভাবে কাল কেমন করে যাচ্ছে, ডিসেম্বরে নির্বাচনের তারা কোনো কথা বলছে না।